নমস্কার বন্ধুরা, আমি অমিত, the people's চয়েসের তরফ থেকে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমাদের নতুন এপিসোড শুরু করার আগে একটু অন্যরকম, মানে মানে কি বলবো, বাংলা সাহিত্যে ভূতেদের প্রভাব শুনে একটু অন্যরকম লাগছে না? হ্যাঁ, একটু একটু জাস্ট অন্যরকম আজকে চেষ্টা করছি। কারণ হচ্ছে আমরা এই নিয়ে অনেক রিসার্চ ওয়ার্ক করেছি। মানে আমরা শুধু তো সবাইকে আনছি, তাদের দিয়ে বলাচ্ছি তা নয়, কিন্তু আমরা এই নিয়ে অনেক পড়াশোনা করছি। তো পড়াশোনা করে মোটামুটি একটা মানে জিনিসের মানে অভিজ্ঞতা আমাদের সম্মুখীন হতে হয়েছে। তো এই অভিজ্ঞতা শেয়ার করবেন আমার আজকের কলিগ স্বরূপ। স্বরূপ বলবে বাংলা সাহিত্যে ভূতের কীভাবে প্রভাব পড়ছে। তো স্বরূপ, নমস্কার, আমাদের চ্যানেলে আসার জন্যে আপনার কেমন লাগছে, কীরকম অভিজ্ঞতা, বা বাংলা সাহিত্যে ভূতেদের প্রভাব, মানে আমি শোনার জন্য খুব উৎসুক হচ্ছি, মানে কি ধরনের প্রভাব হতে পারে, মানে কি ধরনের আপনি রিসার্চ ওয়ার্ক করেছেন এই নিয়ে একটু আমাদের জানান।
বুঝতে তুমি বোধহয় ভুলে গেছো ব্যাপারটা। সে আমরা গত বছর সুন্দরবন গেছিলাম, মনে আছে?
হ্যাঁ,
এবং যখন আমরা শান্তিগাছি যাই, যেটা হচ্ছে শেষ গ্রাম ইন্ডিয়ার, ভারতবর্ষের শেষ গ্রাম শান্তিগাছি। হ্যাঁ, আমরা যেমন লাইলুপুর পঞ্চায়েতে রাতের বেলা বোধ হয় আমি, তুমি এবং ওখানে কয়েকজন ফিশারম্যান মিলে কথা বলছিলাম, জেলেরা মিলে।
শান্তিগাছি যাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে এক দাদু ছিলেন প্রায় 70-75 বছর বয়স, যার সাথে আমরা খুব মশকরা করছিলাম।
হ্যাঁ হুম হুম হুম
তিনি আমাকে একটা গল্প বলছিলেন ভূতের, সেই তার রাঙা ঠাকুমার গল্প, বোধহয় তোমার মনে আছে রাঙা ঠাকুমার গল্প।
হ্যাঁ হ্যাঁ
তো ওই সময় তারপরে যখন রাত্রে আমরা হোটেলে ব্যাক করি, আমি আর তুমি কথা বলছিলাম, যখন তখন আমাদের এই চ্যানেলের কনসেপ্ট আসেনি, পরে এসেছে।
না না
যে এই যে আমাদের বাঙালিদের ভূতের বিষয়টা কীরকম, মানে খুব মজার বিষয়।
হুম
আমরা যদি হলিউড দেখি বা অন্যান্য সাহিত্য দেখি, নিশ্চয়ই আছে, সেখানে ভূত একটা অন্যরকম ব্যাপার, মানে ভূত খুব ভয়ালো, সে মারছে, আসছে, তেড়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ মারছে, আসছে,
বাংলা সাহিত্যের ব্যাপারটা অন্যরকম, সেখানে ভূত কে হয়? রাঙা ঠাকুমা ভূত হতে পারে, কাদম্বিনী রঘুনাথ, মানে রবীন্দ্রনাথের কাদম্বিনী ভূত হতে পারে।
হ্যাঁ
তারপরে আরো অনেক ক্ষেত্রে যারা সাধারণ মানুষ, মানে আমি যেটা বলছি বাংলা সাহিত্যে যদি আমরা পড়ি, মানে যারা সাহিত্য পড়ে তারা যদি দেখেন, বাংলা সাহিত্যে ভূত হচ্ছে খুব কালচারাল ভূত।
আচ্ছা, হ্যাঁ,
মানে তাদের সাহিত্য চর্চা আছে, তাদের নিজস্ব আড্ডা আছে, তাদেরও হ্যাঁ, তাদের একটা বেশ একটা কালচার, একটা ঐতিহ্য রয়েছে।
মানে পড়াশোনা করা ভূত।
তাদের মধ্যেও আবার বনেদি রাঙা আছে, তাদের মধ্যেও ছোটদা ভূত আছে। খুব একটা রিসেন্ট উদাহরণ দিচ্ছি, ভূতের ভবিষ্যৎ খুব বিখ্যাত ছবি, তাতে একটা ডায়লগ, একটা সিন ছিল যে ভাদুড়ী সাহেব মাছ কিনে নিয়ে আসছে, তিনি ভূত কিন্তু, তিনি মাছ কিনতে যাচ্ছেন, কি মাছ কিনছে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 তিনি
ইলিশ মাছ নিচ্ছে। বাঙাল ভূত, তার খাবার তিনি বর্ণনা করছে, আজকে একদম মানে সর্ষে পাতুরি দিয়ে খামুড়ে আর মাছ দিয়ে রান্না করতো, এবং সে কাকে একটা বিহারি ভূতকে নিয়ে যাচ্ছে বাজার করতে, ফিরে এসছে।
খাবার বাঙাল, হ্যাঁ,
যখন বিহারি ভূতটা উপরে উঠছে, যার নাম ছিল কি আত্মারাম, হ্যাঁ, সে বারবার বলতো যে হাম कैसे জানে, হাম তো গরিব আদমি হ্যাঁ।
আত্মারাম, হ্যাঁ আত্মারাম।
তো তাকে দেখে জমিদার বলছিল, আরে তুই ছোট জাত, ভালো করে বুঝ, সবাই বলছে ভূত, কিন্তু ভূতের মধ্যেও নিচু জাত ছোট, এবং সে ভাদ্রকে বলছে আরে আপনি একজন ব্রাহ্মণ মানুষ, আপনি এই নিচু জাতটাকে উপরে নিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম, ভূত তারা সব।
তখন ভাদ্রবাবু বলছে আচ্ছা লেচ্ছদের সাথে মিশতে অসুবিধা হয় না, যত সেই বেলা।
হ্যাঁ, মানে ওই ওদেরও এই সময় ব্যাপারটা।
হ্যাঁ, এই কনসেপ্টটা এসছে কোথা, এটা জানতে হবে। কনসেপ্টটা হচ্ছে আমাদের যারা সাহিত্যিক ছিলেন আগেকার দিনে, আমি বহু আগের কথা বলছি, প্রায় 1400 বা 1600, ভূতের কনসেপ্ট কিন্তু বাংলা সাহিত্যে আজকে নয়, এটা বহু বছর আগে।
হ্যাঁ,
1400 শতাব্দী বা 1600 শতাব্দী যখন মনসামঙ্গল কাব্য লেখা হচ্ছে বা মঙ্গল কাব্য লেখা হচ্ছে, তখনও কিন্তু মুকুন্দরাম চক্রবর্তী ভূতের বিষয় নিয়ে মানে কয়েকশো পাতা লিখে গেছে। এবং আমি যখন চেক করছিলাম দুজনে মিলে, আমি তোমাকেও বলেছি কথাটা, যে মুকুন্দরাম একটা বাজারের কথা লিখেছে, সেই বাজার হচ্ছে ভূতেদের বাজার।
আচ্ছা
আমি বলছি এটা 1400-1500 শতাব্দীর দিকে কিন্তু ভূতেদের বাজার, এবং সেখানে ভূতেরা মানে ভূতের বাবুরা বাজার করতে যাচ্ছেন, সঙ্গে মুখে সেটাও ভূত, এবং সেখানে কি কি পাওয়া যায়।
আচ্ছা, ভূতেদের বাজার, আচ্ছা, বাহ,
বাঙালির হাল ফিলে তখনকার যে সমস্ত সুখাদ্য সবই পাওয়া যাচ্ছে, চর্বিওয়ালা পাঁঠার মাংস, মুরগির মাংস, সেই মুরগির মাংস আবার বিক্রি করছে সে আবার একজন অন্য ধর্মীয় মানুষ।
আচ্ছা
ভালো করে বুঝতে হবে যে কালচারাল প্যাটার্নটা আমাদের কীভাবে আসছে।
আচ্ছা আচ্ছা
আমরা যেটা আমাদের জীবনে ভোগ করতাম, আমাদের সাহিত্যিকরা যেটা বুঝতেন, সেটাই তারা ভূতের মাধ্যমে লিখেছে। সেখানে বিভিন্ন রকম খাদ্যদ্রব্য বিক্রি হতো, জিলেপি বিক্রি হতো, হ্যাঁ তার একটা বর্ণনা অন্যরকম, সেই জিলেপি দুধে ফেলা জিলেপি, ঠিক আছে, যে মাংস সেটা চর্বিওয়ালা মাংস, পান বিক্রি হতো অন্য রকমের, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এইটা 1600 শতাব্দীতে উনি লিখে গেছেন, আজকে তো অনেক দিন কেটে গেছে, মানে ভূতের ব্যাপারটা বাংলা কালচারে বহুদিন ধরেই আছে।
আচ্ছা, অনেক, হ্যাঁ, অনেক অনেক অনেক। আচ্ছা,
এবার সেটা যদি আমরা অন্যান্য যে সাহিত্যগুলো দেখি, যদি আমরা যেমন আপনি হয়তো অনেকে পড়েছেন ভূষণ্ডির মাঠ, যেটা রাজশেখর বসু বিখ্যাত, যিনি পরশুরাম বই লিখতেন।
হুম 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 হুম, এই কিছুক্ষণ আগে আমাকে একজন বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কারণ ছিল, একটা খুব ইন্টারেস্টিং তথ্য। রাজশেখরবাবু ছিলেন হচ্ছেন একজন কেমিস্ট, বিজ্ঞানী।
আচ্ছা আচ্ছা,
তো উনি ভূতের গল্প পড়তেন, মানে লোকের অগোচরে পড়তেন, লিখতেন, এবং ওনার নাম যাতে গল্প না বেরোয়, অর্থাৎ যাতে খিল্লি না হয়, আমি যদি হালকা ভাষায় খিল্লি না হয়, উনি একটা ছদ্মনামে পরশুরাম।
হুম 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 হুম, হ্যাঁ পড়াশোনা।
ভূষণ্ডির মাঠে যেটা গল্পটা কি, যে একজন স্বামী স্ত্রীর সংসার, বউ সারাক্ষণ খ্যাঁচখ্যাঁচ করে, বরে, যেটা আমাদের সব সমাজে এখন আমাদের সব সময় দেখা যায়, আপনার জীবনে হয়তো সে ঘটনা ঘটে বৌদির সঙ্গে, যে বাপের বাড়ি ভালো, এই বাড়ি ভালো নয়, আমাদের এটা সবার সঙ্গে আপনার অভিজ্ঞতা অনেক বেশি।
হুম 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 হুম, এটা এটা সবার সবার সাথেই।
তো সেখানে বর যাতনা সহ্য করে আর সহ্য করতে না পারে সে আত্মহত্যা করে এবং তার স্থানে ভূষণ্ডির মঠ।
আচ্ছা।
ভূষণ্ডির মঠটা কি?
আচ্ছা,
ভূতের আড্ডাখানা। সেখানে সব ধরনের ভূত আছে, ব্রাহ্মণ ভূত আছে, কায়েত ভূত আছে, বৈষ্ণব ভূত আছে, এবং সেখানে একটা সার্কেল তৈরি হচ্ছে। এই করতে করতে যে মানুষ বউয়ের অত্যাচারে আত্মহত্যা করলেন এবং প্রতিজ্ঞা করেছিলেন যে আর মানে পরলোকে গিয়ে আর আমি বিয়ে করবো না, সে সেখানে একটা পেতনির প্রেমে পড়লেন এবং সেটাই করলেন, বিয়ে করলেন।
বিয়ে করবো না। আচ্ছা, আচ্ছা, বিয়ে করবো।
এবং যেদিনকে বিয়ে হয় সেদিনকে একটা খাদ্যদ্রব্য একটা গলমাল ছিল খুব দুর্ধর্ষভাবে এবং অনেক ধরনের খাবার প্রকার, তাতে যেমন আমাদের বাঙালি আগেকার দিনে বিয়েতে খাবার কম পড়তো, সেরকম খাবার কম পড়াতে ঝামেলা হয়েছিল। তো তারপর দেখা যায় যখন তিনি বিয়ে করতে যাচ্ছেন তখন তার যে আসল মানে পার্থিব যে বউ সে চলে আসে হঠাৎ করে। সে কেন আসে?
আচ্ছা,
সে আত্মহত্যা করেছে, কারণ বলছে যে আমি তোমার কাছে থাকতে পারছি। তো এই যে একটা রসবোধ বাংলা সাহিত্যে, এটা আমাদের সাহিত্যে খুব প্রগাঢ়ভাবে মানে এটা প্রচন্ড দেখানো হয়েছে।
হ্যাঁ, মানে প্রভাব ফেলে। হ্যাঁ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর একটা অভিজ্ঞতা মানে সৌরভের কাছ থেকে শুনলাম। তো আজ সময় হয়ে গেছে, এখানেই শেষ করতে হবে। আবার নেক্সট রোববার ঠিক রাত 10টায় আমি অমিত ওপারের কথা নিয়ে আরেকটা নতুন এপিসোড নিয়ে আসবো। নমস্কার।